Hello friend, welcome to my channel. So আজকে না আমি তোমাদের কাছে মাত্র চারটি অঙ্ক নিয়ে এসেছি এবং এই চারটি অঙ্ক চারটি টাইপের। তো এই চারটি অঙ্ক তোমরা যদি সাধারণ নিয়মে করতে যাও তাহলে কিন্তু তোমরা অ্যান্সার পারবে না, কিন্তু এই চারটি অঙ্ক তোমাদের করতেই হবে। কোথায় না বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং জব রিলেটেড যে সমস্ত এক্সামে তোমাদের বসতে হয় সেই অঙ্কে সেখানে তোমাদের এই অঙ্ক কিন্তু করতে হবে। সো তোমরা জাস্ট পুরো ভিডিওটা ওয়াচ করো। এই চারটি টাইপের মাত্র চারটি অঙ্ক রেখেছি, তোমরা জেনে নেবে। সাধারণ নিয়মে কিন্তু করা যায় না, জাস্ট তোমরা দেখো কেন বলছি আমি। 5 আর 3 যোগ করলে 8 হয়, কিন্তু আমার বলছে 28 হয়েছে, কীভাবে? সেরকম হিসাবে 9 আর 1 যোগ করে 810 করেছে, 2 আর 1 যোগ করে 13 হয়, তবে 5 আর 4 যোগ করলে কত হবে? তাহলে এখানে কি 9 বসানো যায়? 9 তো একদম বসানো যাবে না। তো এরকমই চারটি আমি কোশ্চেন রেখেছি, চারটি প্যাটার্ন, তোমরা জাস্ট প্রথম থেকে ফলো করো, তোমরাও ঘাবড়ে যাবে না পরীক্ষা এক্সামে বসে। তো ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা নতুন এসছো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে। দেখো একটা জিনিস দেখো, 5 আর 2 যদি আমি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত আসে? 2। 5 আর 2 বিয়োগফল কত আসে? বিয়োগে 2 আসছে। আমার কী করতে হবে? নানা রকমভাবে ভাবতে হবে কীভাবে আমার এটা বার করা হয়। আমরা জানি অ্যান্সার বার করতে হয়, কিন্তু আমাদের অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার কীভাবে বার হচ্ছে সেটা আমাদের দেখতে হবে। তারপরে দেখো 5 আর 3 যদি আমি যোগ করি 8 হয়, তাহলে যদি আমার প্রথম লজিকটা যদি মিলে যায় তাহলে তো ভালোই হলো। অর্থাৎ কি 5 আর 3 যোগ বিয়োগ করে 2, আর 5 আর 3 যোগ করে 8, যোগ করে 8 আর বিয়োগ করে 2, তাহলে 2 আর 8 বসে গেল। তাহলে দেখি এটা যদি মেলে তাহলে পরেরটা নিশ্চয়ই মিলবে। তাহলে 9 আর 1 যোগ করলে কত হচ্ছে? এই 9 আর 1 বিয়োগ করে প্রথম বিয়োগ করবো, বিয়োগ করলে 8 আর 9 আর 1 যোগ করলে 10। তাহলে দেখো দারুণ ব্যাপার, আমাদের কিন্তু মিলে গিয়েছে, আমাদের এই প্রথম লজিকটি আমরা ধরতে পেরেছি। তাহলে কী হবে এটি আমরা বলে দিতে পারবো। তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে 1 আর 2 আর 1 তাহলে 13 মিলে গিয়েছে। তাহলে আমার কী হবে? 5 থেকে 4 বিয়োগ করলে 1, বিয়োগ করলে 1, আর 5 থেকে 4 যোগ 5 আর 4 যোগ করলে 9, অর্থাৎ 9। অর্থাৎ আমাদের কী হবে? ক্ষয়ের দাগে অর্থাৎ 2 নম্বর দাগে আমাদের অ্যান্সার হবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, নাহলে একটু স্কিপ করো আবার দেখো। এরকমই কিন্তু তোমরা পেয়ে যাবে এরকমই ম্যাথ। তারপরের টাইপটা দেখি আমরা, দুইয়ের দাগে কী আছে? রুট ওভার 0.0121 হলো, এর মানটা কি এটা বার করতে বলছে। তো আমরা একটু কষে নিই, শর্টকাটে করবো। আমরা জানি 0.012121। তো এইটা যখন আমরা করি, এটা স্কোয়ারটা তুলতে গেলে আমাদের এখানে স্কোয়ার তোলা অ্যান্সার আছে, তাহলে স্কোয়ার তুলতে গেলে কী হবে? আমরা জানি 121-এর স্কোয়ার অর্থাৎ বর্গ, অর্থাৎ 11-র বর্গ হবে 121। এবারে এই পয়েন্ট আছে, পয়েন্টের পরে কটা সংখ্যা? 1 2 3 4, চারটে সংখ্যা যেহেতু, তাহলে কী হবে? পয়েন্টের পরে দুটো শূন্য হবে, কেননা অর্থাৎ দুটো সংখ্যা বসবে, কেননা আমাদের এটা স্কোয়ার তো, তাহলে 2 করে মানে হাফ হয়ে যাবে, তার মানে 0 পয়েন্ট, তারপরে কিছুই বসবে না, জাস্ট এই অ্যান্সারটা হবে। তাহলে আমার উত্তর কত হবে? কয়ের দাগে। তো আমি আরেকবার বলি, এই যে প্রথমে আমার 121-এর বর্গ অর্থাৎ 11-র স্কোয়ার হবে 121, তাই 11টা বসিয়ে দিলাম। এবারে পয়েন্ট আছে, পয়েন্টের পরে চারটে সংখ্যা আছে অর্থাৎ দুটো সংখ্যা হবে, তো দুটো সংখ্যা দুটো শূন্য, দুটো সংখ্যা বসে গিয়েছে, তাহলে শূন্য বসবে না, তাহলে অ্যান্সার হবে 0.11। তো এইটা আমার কর দাগে অ্যান্সার। চলো আমরা তৃতীয় টাইপে চলে যাই।
এবারে দেখো 3 নম্বর কোশ্চেনটা তোমরা দেখবে এবং হয়তো মনে করবে আমি আর কি করছি, কিন্তু না, এরকমই তোমরা অঙ্ক পাবে, অবশ্যই পাবে, এটা কিন্তু অঙ্কের মধ্যেই পড়ে, বাট ধাঁধা ম্যাথ। তো দেখো এর পরে জেড, সির পরে ওয়াই, ইর পরে এক্স, জির পরে কত। তো তোমরা যদি একটু ধারণা করো, চেষ্টা করো যাতে কীভাবে হয়েছে। এবারে দেখো এইটা কিন্তু সাধারণ কনসেপ্ট, তোমাদের ধরে নিতে হবে। এর পরে জেড মানে কি, এ স্টার্টে 1, আর জেড কি তার মানে শেষে থেকে ফার্স্ট, ইয়ে প্রথম থেকে ফার্স্ট আর জেড শেষ থেকে ফার্স্ট। তাহলে এবারে এর পরে সি এসছে, মানে বিটা উদাও হয়ে গেছে, তো বির পরে এই সির পরে ডি হবে, কিন্তু ই এসছে, মানে এখানে ডি নেই। এবার এই ইর পরে এফ হবে, কিন্তু জি এসছে, তাহলে এফ নেই। এবার তাহলে জির পরে কি আসবে, জির পরে কি আসবে, জির পরে এইচ, তারপর এইচ কিন্তু উদাও হয়ে যাবে, আই এখানে হবে। বাট আমার বলেছে জির পরের সংখ্যাটা, অর্থাৎ দেখো এখানে আছে প্রথম দিক থেকে আছে, তারপরে শেষের দিক থেকে আছে, অর্থাৎ জির পরে আমার আইটা হবে না, কেননা এরপরে যদি জেড থাকে তাহলে এখানে আমার শেষের দিক থেকে নাম্বারটা আসবে, জি তো ফার্স্টের দিক থেকে নাম্বার, তাহলে এখানে শেষের দিক থেকে নাম্বারটা আসবে। তাহলে এরপরে জেড, তারপরে জেডের পর ওয়াই আছে, অর্থাৎ এক দাগ কমেছে, বেশি কমেনি, তাহলে জেডের পর ওয়াই, ওয়াই এর পরেই এক্স, তাহলে এক্সের আগে তাহলে কী হবে, এক্সের আগে তাহলে এক্সের আগে কি ডাব্লু, এটা এক ঘর করে কমেছে, এটা জাস্ট এক ঘর করে আর এটা দুই ঘর করে, তো ডাব্লু হলো আমার অ্যান্সার। তো এটা জাস্ট আমি তোমাদের সাধারণ ধারণাটা করালাম, তোমরা এবারে তৈরি করে নিতে পারবে বুদ্ধি প্রয়োগ করে, ঠিক আছে। চলো আমি চারের দাগের অ্যান্সারটা দেখিয়ে দিই এবং আমাদের শেষ অ্যান্সার। চারের দাগের কোশ্চেনটি একটু জাস্ট লক্ষ্য করো। প্রথমে আছে আমাদের 14, 20, তারপরে কি আমার জানতে চেয়েছে, কী ব্যাপার হতে পারে, তারপর 32 দিয়েছে, আবার কি হতে পারে। আচ্ছা এই সমস্ত কোশ্চেন দেখলে কি মনে হয়, কোনো সাধারণ নিয়ম কিন্তু একদমই হবে না। তো কি হবে, 14-র পরে 20 মানে কত ঘর বাড়তি হয়েছে দেখো, একটু জাস্ট লক্ষ্য করে দেখো, 14-র পরে 20 অর্থাৎ 6, তাই তো 6। তাহলে 20-র পরে যদি আমি 6 বাড়াই মেলে কি দেখি, 20-র পরে 6 বাড়িয়ে, এখন কিন্তু আমি এখানে বসাচ্ছি না, এটা আমার উত্তর কি না আমি কিন্তু এখনও শিওর না, তাই তো। তাহলে 20-র পরে 6 বসালে 26, তাহলে সেই একই যদি এই নিয়মটা যদি হয়ে যায় তো ভালো। তাহলে 26-এর পরে 6 বসালে কত হবে, 26-এর পরে 6 বসালে 27, 28, 29, 30, 31, 32, হ্যাঁ একদমই আমাদের মিলে গেছে, এটাই 26-এর পরে 6 বসালে 32, তাহলে 32-এর পরে 6 আমি অ্যাড করে দিলাম, যোগ করলে কত হবে 32 6 38, তাহলে আমার অ্যান্সার কত হবে 26 অ্যান্ড 38। তাহলে 26 38 কোথায় আছে, ক্ষয়ের দাগে অ্যান্সার হলো আমাদের 26 এবং 38। তো আমি জাস্ট তোমাদের এই চারটে অঙ্কের মধ্যে দিয়ে তোমাদের ফুল কনসেপ্টটা আমি জানানোর চেষ্টা করলাম যে এইভাবে কিন্তু তোমাদের বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে, যে সাধারণ নিয়মে হচ্ছে না এরকমই বললে যে তুমি পারবে না তা তো না, তোমার ধারণাটা চেষ্টা করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Thanks for watching. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকবে নানান ধরনের ম্যাথস পাওয়ার জন্য।